Hello everyone, welcome back to my channel Rinku tailoring ক্লাসে সকলকে স্বাগত জানাই। ফিরে এলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। দেখো এই ভিডিওটা অনেক ছোট্ট কিন্তু অনেক প্রয়োজনীয়। কেন বলছি, দেখো আমরা অনেক সময় না এখান থেকে এই যে পুট পুট আর এখান থেকে গলা লম্বা, গলা চওড়া, কাঁধ সব কিছু এখানে আছে। তো এই জিনিসটাই আমি তোমাদেরকে আজকে দেখাবো, কিন্তু মেন হেডিং আমাদের দেখা আজকে কি আছে, পেছন ও সামনের পাটের গলার পারফেক্ট। এই পারফেক্ট শেপটা কিন্তু আমরা অনেকেই দিতে পারি। তো সেই পারফেক্ট শেপটা কিভাবে দিতে হয় সেইটা আমি সম্পূর্ণ ভিডিওটা তোমাদের দেখাবো। হয়তো ভিডিওটা ছোট কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। তো চলো আমরা দেখি। দেখো এইটা তো আমাদের পুরোটাই পুট, এইখান থেকে এই পুরোটা আমাদের এটা পুট, এটা পুরোটাই পুট। তার মধ্যে এটা হলো কাঁধ আর এটা হলো গলা চওড়া আর এটা গলা লম্বা। গলা লম্বা অর্থাৎ কি, এটা হচ্ছে আমাদের গলার, এটা হলো আমাদের গলার ডিপ। ব্যাস আমরা তো এইটুকুই বুঝি। কিন্তু একটা জিনিস দেখো ভালো করে বুঝবে, এখান থেকে এইটা আমাদের গলা চওড়া। গলা চওড়াটা যখন আমরা শেপ দিই তখন কি করি, দেখো আমি এটা গোল গলা দেখাচ্ছি। তো এটা শেপ দিলে আমরা এখান থেকে এটা এরকম ভাবে শেপ দিই। অনেক সময় দেখবে এরকম ভাবে শেপ দিলে না সামনের গলা হোক হোক বা পিছনের গলা হোক সেটা কিন্তু শেপটা সুন্দর আসে না। দেখো এই যে আমি যে শেপটা দিয়েছি এটা যদি কাটিং করি তাহলে আমাদের ঠিক এই শেপটাই চলে আসে। তো এইরকম শেপ অনেকে পছন্দ করে না, এরকম শেপ অনেকেই পছন্দ করে না, অনেকে পছন্দ করে এইরকম ভাবে একটু। দেখো এই গলাটা না অনেক সময় অনেকেই পছন্দ করে না, অনেকে এই যে খেলানো যে গলাটা আমি করেছি এই গলাটা পছন্দ। তো আমরা এই ড্রয়িংয়ে এই গলার শেপটা আমরা কিভাবে আনবো, তো সেটা আমি তোমাদেরকে দেখানোর জন্য আজকে এই ভিডিওটা করছি। তো দেখো এই ভিডিওটা যদি এরকম খেলানো গলা করা হয় এরকম ভাবে, তখন আমরা কি করব, তখন কি করবে দেখো এইখান থেকে এই পর্যন্ত যদি তিন হয় তো এখান থেকে এই পর্যন্ত তোমরা চার করবে। চার করে এখান থেকে এরকম ভাবে দাগ টেনে দেবে, দিয়ে এরকম ভাবে শেপটা দেবে। বুঝতে পেরেছো? এখান থেকে গলা চওড়া যদি তিন নাও তাহলে এইখান থেকে গলা চওড়াটা কত নেবে, চার নেবে। চার নিয়ে তারপরে রাউন্ড শেপ দিবে, দিয়ে কাটিং করবে, করলে পরে এই গলাটা আমাদের তৈরি হয়ে যাবে। দেখো এইরকম খেলানো গলাটা আমাদের তৈরি হয়ে যাবে। তো দেখো এটা তাহলে গোল গলা হলো। গোল গলা যদি আমরা এরকম খেলানো গলা করতে চাই তাহলে আমরা কি করব, পুট গলা এখানে গলা চওড়া যতটা নেব তিন ইঞ্চি, এই ডিপের ক্ষেত্রে তাহলে আমরা এক ইঞ্চি বেশি নেব। যদি আমরা গলা চওড়া করতে চাই গোল গলা, তাহলে আমরা গলা চওড়াটা যতটা নেব তিন ইঞ্চি, নিচের এই ডিপের ক্ষেত্রে আমরা আরো এক ইঞ্চি বেশি নেব। তো এটা গোল গলা। এবার আমি তোমাদের দেখাবো চৌকো গলা যদি আমরা করতে চাই তাহলে কি করব। দেখো এবার আমরা চৌকো গলা, যে এইরকম গলা যদি আমরা করতে চাই তখন আমাদের কি হবে। দেখো এই যে গলার আমি শেপটা দিয়েছি, এইটা কিন্তু যদি আমি কাটিং করি তাহলে কিন্তু আমার চৌকো গলা হবে। চৌকো গলাটা যদি এই কাটিংটা আমি করি তাহলে কিন্তু আমার একদম সেম গলাটা হবে। তো অনেক সময় কি হয়, চৌকো গলা অনেকে এইরকমটা পছন্দ করে না, কিরকমটা পছন্দ করে সেটা আমি তোমাদেরকে দেখাবো। দেখো এইখান থেকে এই গলাটা যদি আমরা এখানে তিন ইঞ্চি নেই তাহলে এখান থেকে আমরা কত নেব, দুই ইঞ্চি। বুঝতে পেরেছো পার্থক্যটা? এইখান থেকে এটা যদি আমরা তিন ইঞ্চি নিই তাহলে এখান থেকে আমরা নেব দুই ইঞ্চি। নিয়ে কি করবে, এখান থেকে এইরকম সোজা করে দেবে, তাহলে কি হবে, তাহলে ঠিক আমাদের এখানে কি হবে। দেখো যদি আমরা এখানে তিন ইঞ্চি আর এখান থেকে দুই ইঞ্চি মার্ক করে যদি এরকম সোজা দাগ টেনে যদি এটা আমরা কাটিং করি তাহলে আমাদের এইরকম গলাটা তৈরি হবে। দেখো এই গলাটা কিরকম, এটা হলো দেখো ঠিক বালতির মতো, বালতির যেমন নিচের দিকটা সরু আস্তে আস্তে উপরের দিকে উঠে গেছে, সেম ভাবে এরও কিন্তু এইরকম। তো এইরকম বালতি টাইপের এইরকম গলা করতে গেলে আমাদের চৌকো গলা কি করতে হবে, এখান থেকে তিন নিতে হবে কাঁধের এই সোজাসুজি এখানে, আর নিচের ডিপের ক্ষেত্রে কি করতে হবে, দুই নিতে হবে। মানে তুমি পুটের পাশে যেখানে যা নেবে ইঞ্চি, ধরো এইটা পুট, তো এখান থেকে যদি গলা তুমি তিন নাও তাহলে এখানে দুই নেবে, যদি এখানে আড়াই নাও তাহলে এখানে দেড় নেবে। মোটামুটি উপরে তুমি যা নেবে নিচে আরো আর এক ইঞ্চি কম নেবে। তাহলে সেই ক্ষেত্রে আমাদের চৌকো গলাটা এইরকম বালতি টাইপের হবে, অর্থাৎ কি এরকম গ্লাস টাইপের হবে। গ্লাসের বা বালতির যেমন নিচের দিকটা সরু উপরের দিকটা আস্তে আস্তে চওড়া, সেই রকম এইরকম গলাটা হবে। আর যদি আমরা একদম স্ট্রেট চৌকো গলা করতে চাই তাহলে কিন্তু এটাই হবে, অর্থাৎ কি এখানে তিন এখানে তিন, তখন আমাদের এরকম সোজা গলাটা হবে, এরকম গলাটা হবে। তো আমি এখানে তোমাদেরকে দেখিয়ে দিলাম যে চৌকো গলা যদি একদম স্ট্রেট চৌকো হয় তাহলে কিন্তু গলা চওড়া তুমি যেমন তিন নেবে তেমন গলা ডিপেও কিন্তু তুমি তিন নিতে পারো। আর যদি তুমি গ্লাস অথবা বালতির মতো নিচের দিকটা সরু উপরের দিকটা একটু খেলানো করো তাহলে কিন্তু তুমি গলা চওড়া তোমাকে তিন নিতে হবে, আর ডিপের ক্ষেত্রে কিন্তু আরো এক ইঞ্চি কম নেবে, মানে গলা চওড়া যা নেবে ডিপের ক্ষেত্রে আরো এক ইঞ্চি কম নেবে। তো সেম ভাবে গোল গলাতেও আমি বলে দিয়েছি, যদি একদম যে তুমি নর্মাল গলা করতে গেলে যে শেপটা তুমি গলা চওড়াতে দিয়েছো সেটাই তুমি নিচের দিকে ডিপে দেবে। আর যদি মনে করো যে না তুমি একটু খেলানো গলা করবে, তাহলে কি করবে, গোল গলার ডিপের দিকে আরো এক ইঞ্চি বাইরে বের করে দেবে। বাইরে বলতে এই দিকে বের করে দেবে এক ইঞ্চি, দিয়ে এরকম ভাবে সোজা এই গলা চওড়ার থেকে সোজা নিচের দিকে দাগ দিয়ে এরকম ভাবে দেবে, তাহলে এইটা হবে গলা চওড়া। তো এইটা তোমাদের দেখিয়ে দিলাম। অনেকেই বুঝতে পারে না, অনেকে কি করে এরকম উপরে যা নেয় নিচে তাই নেয়, নিয়ে এরকম রাউন্ড শেপ করে দেয় বা এটাই চৌকো গলা করে দেয়, তখন গলার শেপটা ঠিকঠাক আসে না, অনেকেরই অসুবিধা হয়। সেই কারণে আজ আমি তোমাদের এই ভিডিওটা দেখিয়ে দিলাম। তো বন্ধুরা, এই ভিডিওটা অনেক প্রয়োজনীয়, অনেক প্রয়োজনীয়, কেননা অনেকেই অনেকেই না প্রত্যেকেই তার গলার সামনের গলার বা পিছনের গলার শেপটা সুন্দর চায়। তো সেই শেপটা সুন্দরের জন্য আমি আজ এই ভিডিওটা তোমাদেরকে দেখালাম। তো আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, কেননা দেখো এই গরমের মধ্যে প্রচুর কষ্ট করে এই ভিডিওগুলো তৈরি করছি। আর আমার যে ক্যামেরাম্যান উনি তো পুরোপুরি ঘেমে একদম কনুই দিয়ে, এই কনুই দিয়ে গলা দিয়ে জল পড়ছে নিচে। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী আর একটা ভিডিওতে। তো আমার জন্য না হলেও অন্তত আমার ক্যামেরাম্যানের জন্য তোমরা আমার এই ভিডিওটা সাবস্ক্রাইব করো।